শেখার আছে অনেক কিছু, অনেকগুলো ডায়লগ আছে, সব মিলে অসাধারণ, অসাধারণ এক কথায়।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভালো লাগছে, ভালোই
কেমন লাগছে?
ভালো লাগছে, দেখলে বুঝবো।
তাণ্ডব 2 দেখতে হবে, ওয়েটিং।
দেখার অপেক্ষায় রইলাম।
টু এর অপেক্ষায়, তাণ্ডব 2 এর অপেক্ষায়।
খুবই ভালো, খুবই ভালো,
খুবই ভালো লাগছে।
সুপার মেকিং, আমরা এগিয়ে যাচ্ছি। Jaya Ahsan super, super acting. Shakib খানের ছবি আমি কখনো দেখি নাই, আজকে প্রথম একটা কমার্শিয়াল মুভি দেখলাম, সেও মারাত্মক অভিনয় করেছে, খুব ভালো, আমরা এগিয়ে যাচ্ছি।
অসাধারণ, অসাধারণ।
আফরান নিশো বেস্ট লাস্টে।
খুবই ভালো ছিল। অভিষেক আসলে সুন্দর মুভিটা,
অনেক ভালো লাগছে, অনেক।
শাকিব খান এবং আফরান নিশো মাসুদের অ্যাক্টিংটা খুব সুন্দর হয়েছে,
অনেক বেশি সুন্দর, অনেক বেশি।
জয়া আহসান তো সুন্দর। আমি আসলে শাকিব খানের কখনোই তেমন ফ্যান ছিলাম না, মানে ভাল লাগতো না, বাট প্রিয়তমার পর থেকে এখন দেখি, এখন এক একটা এক এক থেকে সুন্দর হয়।
আমরা আগে একটা সময় ছিল যখন আমরা বাংলা সিনেমা দেখতে যেতাম না, আর এখন আমরা সবাই ঈদে হুমড়ি খেয়ে পড়ছি, ওনার সিনেমা টিকিট পাওয়া যাচ্ছে না। এটা থেকে বোঝা যায় যে উনি নিজে কত ডেভেলপ করছে, সিনেমা কত ডেভেলপ হচ্ছে। Thank you. ভালো, অবশ্যই ভালো।
না, একদম ফাটাফাটি। হ্যাঁ, ওনার ক্যারেক্টারটা খুবই, মানে উনি মনে হয় যে এই সিনেমার মাধ্যমে উনি আসলে জনপ্রিয়তাটাকে আরও ছাড়িয়ে নিয়ে গেছেন। আমার মনে হয় যে এই শাকিব খানের মুভি আমরা হাসতাম, ফান করতাম, সেখানে আমাদেরকে শাকিব খান সিনেমা হলে নিয়ে গেছেন। এটা ওনার জন্য মানে অনেক বড় একটা, আমাদের জন্য অনেক সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক বড় প্রাপ্তি।
বেস্ট বাংলা মুভি এবার।
খুবই সুন্দর হয়েছে, একটা নতুন এক্সপিরিয়েন্স পাওয়া গেছে বাংলাদেশি মুভি থেকে। এরকম এক্সপিরিয়েন্স খুব কম পাওয়া যায় বাংলাদেশ মুভিতে। খুবই সুন্দর হয়েছে, one of the best of his career.
ভালো লেগেছে।
আর তাণ্ডব অনেক ভালো। আমি দ্বিতীয়বার দেখলাম, আমি প্রথম দিনও দেখেছি, আজকে আবার দেখলাম, ফ্রেন্ডকে নিয়ে আসলাম। মানে যা ছিল আমি ভেবেছিলাম নর্মাল হবে, বাট বরবাদের থেকেও ভালো হয়েছে। এখন এটা অসাধারণ, ওনার অভিনয় মানে দিনে দিনে মানে আপগ্রেড হচ্ছে।
কেমন লাগলো?
মানে এবারে যা দেখলাম আমার মনে হয় যে নেক্সট ছবিটা আরও ভালো হবে। মানে উনি এখন নর্মাল করতেছেন ছবি, ওনার ছবি মানেই এখন আগুন। আর নেক্সট যে ফিল্ম ইউনিভার্স হবে যেটা রায়হান রাফির তাণ্ডব 2, সেটা এখন অপেক্ষায় আছে আমরা। তারপর তুফান আছে, তুফান অপেক্ষায় আছে। অবশ্যই এখানে তো আমি আবার ফ্যামিলির সাথে দেখে গেছি, আবার আসবো। এটা দুইবার দেখার ছবি না, আমার মনে হয় 3-4 বার দেখতে পারবো, তারপর মনে হয় মন ভরবে না। জয়া আহসানের অ্যাক্টিং মানে অনেক আপগ্রেড হয়েছে। মানে আমি তো ওনার ছবি দেখিনি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, বাট এবার অনেক ভালো অভিনয় করেছে আর কি। মানে আমার কাছে মনে হলো যে মানে প্রশংসনীয় আর কি, সত্যি কথা বলতে গেলে সবচেয়ে বড় কথা। সাবিলা নূর অল্প একটু সময়ের জন্য ছিল, তারপরেও তার অ্যাক্টিংও ভালো ছিল, ঠিক আছে। মানে এটা পুরোপুরি একটা মানে প্যাকেজ ছিল। গানটা তো অসাধারণ ছিল, এটা তো একটা romantic song plus item song মিলে একটা ছিল আর কি, মানে অসাধারণ ছিল, গানটাও খুব জোশ ছিল। শাকিব খান আসলে আমি দিনকে দিন দেখতেছি যে উনি মানে ছবি অনেক অ্যাক্টিং খুব ভালো করতেছে। মানে ওনাকে দেখে এখন আমার কাছে মনে হয় যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রি যে বলিউডের এখানে আছে, ওনার সাথে কম্পেয়ার করলে দেখা যাবে উনি এখন এক নম্বরে আছে আমি মনে করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।